Hello friends, welcome to our channel. আমি শিউলি মণ্ডল। আজকের আমি শুরু করব ভূগোলের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপের পার্ট থ্রি। যারা পার্ট ওয়ান ও পার্ট টু দেখোনি তারা ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে দেখে নিতে পারো। তো আজকের আমরা শুরু করছি যেসব প্রশ্নের মান দুই সেই প্রশ্নগুলো। দু নম্বর কোশ্চেনের জন্য অবশ্যই তোমরা ছবি দেবে, তাহলে তোমরা ফুল মার্কস পাবে। তো আজকের প্রথম প্রশ্ন, ক্যানিয়ন কাকে বলে? সংজ্ঞা: শুষ্ক পার্বত্য অঞ্চলে গঠিত আয় আকৃতির উপত্যকাকে ক্যানিয়ন বলে। উৎপত্তি: উচ্চ শুষ্ক অঞ্চলে প্রবাহিত হওয়ায় নদীতে জলের পরিমাণ কম থাকে, ফলে নদী নিম্নক্ষয়ের মাধ্যমে গভীরতা বাড়ায়, কিন্তু বৃষ্টির অভাবে পার্শ্বক্ষয় হয় না, তাই উপত্যকাটি গভীর ও সংকীর্ণ আয় আকৃতি বিশিষ্ট হয়। বৈশিষ্ট্য: শুষ্ক পার্বত্য অঞ্চলে গঠিত হয়। দুই, নদীর নিম্নক্ষয়ের ফলে সৃষ্ট হয়। এটা হলো ক্যানিয়নের ছবি, তোমরা দেখে এঁকে নিতে পারো। উদাহরণ গ্র্যান্ড ক্যানিয়ন। নেক্সট, নদীবাঁক বা মিয়েন্ডার কাকে বলে? সংজ্ঞা: সমভূমি অঞ্চলে নদীর প্রবাহ পথে পাওয়া বাধার জন্য নদী সাপের মতো এঁকে বেঁকে প্রবাহিত হয়। এর ফলে নদীতে যে বাঁকের সৃষ্টি হয় তাকে মিয়েন্ডার বলে। উৎপত্তি: নদী প্রবাহ পথে বাধা পেলে তা এড়িয়ে যাওয়ার জন্য এঁকে বেঁকে প্রবাহিত হয়, ফলে নদীর বাঁকের অবতল অংশে ক্ষয় ও উত্তল অংশে সঞ্চয় করে। এইভাবে পার্শ্বক্ষয় ও সঞ্চয়ের মাধ্যমে নদীতে যে বাঁকের সৃষ্টি হয় তাকে মিয়েন্ডার বলে। বৈশিষ্ট্য: নদীর ক্ষয় ও সঞ্চয়ের ফলে মিয়েন্ডার সৃষ্টি হয়। দু নম্বর, এটি নদীর নিম্নগতিতে দেখা যায়। এটা মিয়েন্ডারের ছবি। উদাহরণ, ভাগীরথী হুগলি নদীতে মিয়েন্ডার দেখা যায়। নেক্সট, আরোহণ প্রক্রিয়া কাকে বলে? আরোহণ প্রক্রিয়া বলতে ভূপৃষ্ঠের উপর সঞ্চয়, অবক্ষেপণ এবং অধঃক্ষেপণের মাধ্যমে ভূমিরূপের গঠন প্রক্রিয়াকে বোঝায়। এই পদ্ধতির মধ্যে দিয়ে নিম্নভূমির উচ্চতা বেড়ে যায়, পর্বতের পাদদেশে সঞ্চয়জাত ভূমিরূপ তৈরি হয়, নদী অববাহিকায় পলল ব্যজনী ও প্লাবন ভূমির মতো ভূমিরূপ তৈরি হয়। নেক্সট, অবরোহণ প্রক্রিয়া কি? উত্তর, বহির্জাত প্রক্রিয়ায় অংশগ্রহণকারী শক্তিগুলি যেভাবে ভূপৃষ্ঠের ক্ষয় সাধন করে সেই প্রক্রিয়াকে অবরোহণ প্রক্রিয়া বলে। আবহবিকার বা বিচূর্ণী ভবন, পুঞ্জিত ক্ষয় এবং অন্যান্য ক্ষয় প্রক্রিয়াগুলি অবরোহণ প্রক্রিয়ার ফল। কোনো অঞ্চলে কী ধরনের অবরোহণ হবে তা নির্ভর করে সেখানকার জলবায়ু, শিলার প্রকৃতি, ক্ষয়কারী শক্তির কার্যকারিতা ইত্যাদির উপর। নেক্সট, মিয়েন্ডার ভূমিরূপ নামকরণ কেন হয়েছে? উত্তর, সমভূমি প্রবাহে নদীর যে কোনো বাঁককেই মিয়েন্ডার বলা হয়। তুরস্কের মিয়েন্ডারেস নদীতে অসংখ্য নদীবাঁক দেখা যায়, তাই নদীবাঁকের কথা মনে রেখেই পৃথিবীর যাবতীয় নদীবাঁককে মিয়েন্ডার বলা হয়। নেক্সট, সমপ্রায় ভূমি কাকে বলে? নদীর ক্ষয়কার্যের ফলে এই ধরনের ভূমিরূপ তৈরি হয়। আর্দ্র জলবায়ু অঞ্চলে নদীর জলপ্রবাহ ভূমিভাগকে ক্ষয় করে এবং কঠিন শিলা কম ক্ষয় পায়। দীর্ঘদিন ধরে উচ্চভূমি ক্ষয় পেতে পেতে যে নিচু প্রায় সমতল ভূমিভাগের সৃষ্টি করে তাকে সমপ্রায় ভূমি বলে। এই সমপ্রায় ভূমির মধ্যে কঠিন শিলাগুলি ক্ষয় না পেয়ে মোনাডনক রূপে অবস্থান করে। উদাহরণ, ছোটনাগপুরের সমভূমি হলো একটি সমপ্রায় ভূমি। এর মধ্যে পরেশনাথ ও পাঞ্চেত হলো দুটি মোনাডনক। নেক্সট, প্রপাতকূপ বা পাঞ্চপোল কি? সংজ্ঞা, জলপ্রপাতের পাদদেশে সৃষ্ট বিশালাকার হাড়ির মতো গর্তকে প্রপাতকূপ বলে। উৎপত্তি, জলপ্রপাতের পাদদেশে জলের সঙ্গে বাহিত নুড়ি, প্রস্তরখণ্ড ইত্যাদি সবেগে পতিত হয়। এর ফলে জলপ্রপাতের পাদদেশে গোলাকার গর্তের মতো প্রপাতকূপের সৃষ্টি হয়। এই প্রকার গর্তের আয়তন ও গভীরতা জলের পরিমাণ ও জলধারা বাহিত বোঝার পরিমাণের উপর নির্ভর করে। বৈশিষ্ট্য, এক নম্বর বৈশিষ্ট্য, নদীর ক্ষয়ের ফলে সৃষ্টি হয়। দুই, এটি হাঁড়ির মতো দেখতে হয়। এটা হলো প্রপাতকূপের ছবি। উদাহরণ, সুবর্ণরেখা নদীর হুড্রু জলপ্রপাতে প্রপাতকূপ দেখা যায়। নেক্সট, অবঘর্ষ প্রক্রিয়া কি? উত্তর, অবঘর্ষ কথাটির অর্থ ঘর্ষণজনিত ক্ষয়। সাধারণভাবে বলা যায়, নদী, হিমবাহ, বায়ুপ্রবাহ, সমুদ্র তরঙ্গ প্রভৃতি প্রাকৃতিক শক্তির দ্বারা পরিবাহিত শিলাখণ্ড পরস্পরের সঙ্গে সংঘর্ষ বা ঘর্ষণে লিপ্ত হলে ভূপৃষ্ঠের শিলাস্তর ক্ষয়প্রাপ্ত হয়। এই ঘটনাকে বলা হয় অবঘর্ষ। অবঘর্ষ ক্ষয়ের ফলে শিলার ক্ষয় দ্রুততর হয় এবং শিলা মসৃণ হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।